দেনমোহরের টাকা স্ত্রী মাফ করে দিলে পরবর্তীতে কি আবার দাবি করতে পারবে? দেনমোহরের টাকা অনেক সময় স্ত্রী কিন্তু তার স্বামীর সাথে যখন ভালো সম্পর্ক থাকে তখন অনেক সময় তাকে বলে যে আমি তোমাকে মাফ করে দিলাম, আমার দেনমোহরের টাকা তোমাকে আর দিতে হবে না। অনেক সময় বাসর রাতেও কিন্তু স্ত্রী এ ধরনের কথা স্বামীকে বলে থাকে। পরবর্তীতে আবার যখন ওই স্বামীর সাথেই তার বিবাদ হয়, ঝগড়া হয়, তখন কিন্তু সে দেনমোহরের টাকা চায়। তখন স্বামী আর দিতে রাজি হয় না, বলে যে তুমি তো মাফ করে দিয়েছো, তোমাকে কেন দেনমোহরের টাকা দেব? তখন স্ত্রী যেই mamla করে দেয় কোর্টে, তখন মামলাটা গ্রহণযোগ্য হয় এবং স্বামী কিন্তু কাবিনের টাকাটা দিতে, দেনমোহরের টাকাটা দিতে বাধ্য হয়। তাহলে কিভাবে মাফ করে নিলে দেনমোহরের টাকা দিতে স্বামী বাধ্য থাকবে না, সেটা আমাদের জানা দরকার। যখন আপনার স্ত্রী আপনাকে মুখে মুখে বলবে যে দেনমোহরের টাকা তোমাকে আর দিতে হবে না, মাফ করে দিলাম, ঠিক তখনই আপনার উচিত হবে এটা লিখিতভাবে প্রমাণ রাখা, সাক্ষী সহ। কিভাবে? যে কোনো একটা স্টাম্প পেপারে আপনাকে স্টাম্প পেপারে চুক্তি আকারে এটা লিখতে হবে যে আপনার স্ত্রী আপনাকে দেনমোহরের টাকাটা মাফ করে দিয়েছে। সেখানে সাক্ষী থাকবে, সাক্ষীদের স্বাক্ষর থাকবে এবং এই স্টাম্প পেপারটা আপনারা নোটারি করে নেবেন। তার পরবর্তীতে যদি কখনো আপনার স্ত্রী দেনমোহরের টাকা আবার দাবি করে, তখন কিন্তু সে আর mamla করলেও দেনমোহরের টাকাটা পাবে না। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। আর যারা হচ্ছে দেনমোহরের টাকা নির্ধারণ করতে যাচ্ছেন তারা অতিরিক্ত করবেন না, কারণ যে টাকাটা আপনাকে পরিশোধ করতেই হবে বিয়ের বৈধতা টিকিয়ে রাখতে হলে, যে টাকাটা পরিশোধ করতে আপনি ইসলামিক শরিয়া মতে বাধ্য, সেই টাকাটা কখনোই আপনার উপর বোঝা হোক এরকম বেশি মাপে করবেন না। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। Thank you.